নমস্কার, আজকে আমাদের দুই বন্ধু বিদ্যালয়ের মধ্যে টুইনিং স্কুল প্রোগ্রাম চলছে। আমাদের বন্ধু বিদ্যালয় হলো সরসপুর নিউ এলপি স্কুল এবং আমাদের স্কুলটির নাম হলো হাজার একুশ নং সরসপুর এলপি স্কুল। আমাদের বন্ধু বিদ্যালয় থেকে আমাদের স্যার উপস্থিত হয়েছেন মিহিরকান্তি দাস, মিহির মিহির কুমার দাস এবং আমি বলরাম বৈষ্ণব এবং আমাদের সাথে আছে আমাদের প্রধান শিক্ষক শ্রী সুভাষন দাস।
মিহির কুমার দাস,
তো আজকে কিছুক্ষণ পূর্বে আমাদের ফুটবল খেলা হয়েছে, যে ফুটবল খেলার মধ্যে দুটি স্কুলের মধ্যে খুবই শক্ত লড়াই হয়েছে, যেটি ট্রাইব্রেকারের মাধ্যমে ট্রাইব্রেকারের মাধ্যমে আমাদের সরসপুর হাজার একুশ নং সরসপুর এলপি স্কুল জয়ী হয়েছে। আর ইতিমধ্যেই আমাদের শুরু হবে Kabaddi match, যেখানে মহিলাদের, মেয়েদের, ছাত্রীদের Kabaddi match শুরু হয়ে গিয়েছে। তো ওনারা আমাদের সরসপুর এলপি স্কুল যেটি জয়ী হয়েছে হাজার একুশ নং সরসপুর এলপি স্কুল। আর এখন আমাদের ছেলেদের মধ্যে কাবাডি খেলা শুরু হবে, কাবাডি প্রতিযোগিতা। তো আপনারা দেখতে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আর ধন্যবাদ। দর্শকবৃন্দ, এখনই আমাদের শুরু হতে যাচ্ছে কাবাডি প্রতিযোগিতা আমাদের ছেলেদের মধ্যে। এইদিকে দেখতে পাচ্ছেন হাজার একুশ নং সরসপুর এলপি স্কুল, আর ওইদিকে আছে সরসপুর নিউ এলপি স্কুল। উভয় দলের মধ্যে সাতজন সাতজন করে পার্টিসিপেন্ট থাকবে। আর আমরা এখনই শুরু করতে যাচ্ছি Kabaddi match. তো কে প্রথম ইয়ে দিবাই, স্টার্ট কে করবে তোমরা? আও একজন আও এখান থেকে। আউট হওয়ার সঙ্গে সঙ্গে এখানে বইবাই আর তোমরা এদিকে বইবাই। লাইন টাচ করে আইতে লাগবো। হুম, সুন্দর সুন্দর, তুমি আউট, এখানে আইবো। নিতুষ বৈষ্ণব যাচ্ছে সরসপুর। ঠিক আছে, সুন্দর। হুম, আও তোমরা এখান থেকে একজন আও। ঠিক আছে, সুন্দর, আও তোমরার মধ্যে একজন আও। ঠিক আছে, ঠিক আছে, সারি দাও, সারি দাও, হইছে হইছে হইছে, ঠিক আছে। হুম, ঠিক আছে, সুন্দর।
সুন্দর রণজিৎ। আর তুমি আউট, এদিকে বসো।
Kabaddi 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 kabaddi
হ্যাঁ,
kabaddi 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 kabaddi
শেষ। সুন্দর সুন্দর। হয়তো মানুষ টাচ করো নয়, দাগ টাচ করো। শেষ, সাইড দাও, সাইড দাও, আউট আউট। ওকে ঠিক আছে। হুম, হয়েছে হয়েছে, সাইড দাও, শেষ, আউট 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 আউট, হয়েছে, শেষ শেষ। ঠিক আছে, সুন্দর। লাইন টাচ করবে না, মানুষ টাচ করো। আও আনসার আনসার, সুন্দরভাবে দেখবা, পিছন দিকে কেউ দড়ি লাইনি। লাইন টাচ করো না, মানুষ টাচ করো। সুন্দর, আউট, সারি দাও, সারি দাও। পারতা না রণজিৎ, যাক না, শোক না, আরো যাক। আচ্ছা ঠিক আছে, সারি দাও, ঠিক আছে। আও তোমরা আও, একজন আও, আও। তানজিল একবার গেছো না, আও। ঠিক আছে, সুন্দর। তানজিল যাচ্ছে, তানজিলকে টাচ টাচ করুক না, এখনো যাক না, আরো কিনারে যাক। ও তানজিল শেষ, সারি দাও, সারি দাও। হাসান রাজু একবার গেছে না বোধ হয়। আর রাজু আও। এই শুভদীপ আইতে দড়িলাই কমজুরি আছে। হ্যাঁ সারি দাও, ঠিক আছে। শুভদীপ আউট। দিলদার আসছে, লাইন টাচ করো, কে দড়িলে টেঙ্গো টেঙ্গো দড়িলাও। আচ্ছা সুন্দর, বাস হয়েছে, সারি দাও, সারি দাও, সারি দাও। ও তারে দিকে বাড়ি মারি একটা বামার দিকে। আচ্ছা ওয়া স্যার থাক, সারি দাও, সারি দাও, সারি দাও, ঠিক আছে, হয়েছে। সুন্দর, এই দুইজন শেষ। এটা ধরলে খেলা শেষ, জয় জয় যাবা। এই সারা সারা ঠিক সুন্দর। যাক, ছেলেদের কাবাডি খেলায় আমাদের সরসপুর এক হাজার একুশ নং সরসপুর এলপি স্কুল জয়ী হয়েছে। তো আজকের মতো প্রোগ্রাম এখানে শেষ। না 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 এখানে হইবে, এখানে ঠিক আছে। তো আজকে আমাদের বন্ধু বিদ্যালয় টুইনিং অফ স্কুল প্রোগ্রাম দুই হাজার তেইশ চব্বিশ এক হাজার একুশ সরসপুর এলপি স্কুল এবং সরসপুর নিউ এলপি স্কুলের যে টুইনিং প্রোগ্রাম, সেই টুইটিং টুইনিং প্রোগ্রামে কাবাডি প্রতিযোগিতায় এক হাজার একুশ নং সরসপুর এলপি স্কুল বিজয়ী হয়েছে। আর এখন আমরা চায়ের বিরতি নিচ্ছি। আমাদের পিসিমণি আমাদের জন্য চার ব্যবস্থা করেছে। তো এখন আমি আমাদের সমাপ্ত এখানে।